রাজ্যের বৃহত্তম সাংবাদিক সংগঠন অ্যাসেম্বলি অব জার্নালিস্টের এক প্রতিনিধি দল আজ রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সাথে রাজভবনে সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হন। প্রবীণ সম্পাদক ও অ্যাসেম্বলি অব জার্নালিস্টের সভাপতি সুবল কুমার দের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল ত্রিপুরা সাংবাদিক ও সংবাদ মাধ্যমের বিভিন্ন সমস্যা সম্পর্কে রাজ্যপালকে অবহিত করেন। রাজ্যপালের সাথে সাংবাদিকদের মতবিনিময়ে উঠে আসে সাংবাদিকদের বিভিন্ন দাবি দেওয়ার কথা, সংবাদ মাধ্যমের সার্বিক মান উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন বিষয়। এদিনের প্রতিনিধি দলে ছিলেন অ্যাসেম্বলি অব জার্নালিস্টের সহসভাপতি শেখর দত্ত, সাধারণ সম্পাদক সানি দেবরায়, সম্পাদক ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য ও জয়ন্ত দেবনাথ, সদস্য প্রতীক মহালনবিশ, মনীষ আচার্য, প্রসেনজিৎ ভট্টাচার্য ও প্রণব শীল।
মূলত কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এখানে এখন?
আচ্ছা।
আমরা অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আজকে আমরা আমাদের রাজ্যের গভর্নরের সঙ্গে দেখা করলাম এবং গভর্নর অত্যন্ত খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কথা বললেন এবং অত্যন্ত সহৃদয়তার সঙ্গে উনি আমাদের কথা শুনলেন এবং আগামী দিন আমাদের যে সমস্ত আমরা যেগুলি বললাম যে ইম্পর্ট্যান্ট কিছু ম্যাটার নিয়ে আমরা কথা বললাম, সাংবাদিকদের সুরক্ষা এবং তার মানে এখানে একটা আবাসন প্রকল্প তৈরি করার ব্যাপারে, সাংবাদিকদের চিকিৎসার ব্যাপারে এবং বিশেষ করে স্যাটেলাইট চ্যানেলও কী করে করা যায় এখানে, এই সমস্ত বিষয়গুলি আমাদের আলোচনার মধ্যে এসছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। রাষ্ট্রভবন রাজ।
তো উনি আমাদের প্রত্যেকটা ব্যাপারেই সহযোগিতা করবেন সেটা বলেছে। তো এর জন্য একটা লিখিতভাবে ওনার কাছে আমাদের যে বিষয়গুলি আছে সেগুলি আমরা তুলে ধরতে হবে আগামী দিন। এবং সবচেয়ে বড় কথা উনি বলেছেন যখনই প্রয়োজন হবে আমরা ওনার সঙ্গে কথা বলতে পারবো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো এবং দরকার পড়লে উনি মাঠে নেমেও আমাদের জন্য মানে এটা চেষ্টা করবেন, যেটা সাধারণত আমরা অনেক সময় পাইনি আমরা আর কি। এটা ওনার কাছ থেকে পেয়ে সেটা খুব ভালো লাগছে। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আমরা এই মানে কি বলবো এই অনুভূতিটা জানানো উচিত বলে মনে করছি।